হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি। আর আজকে শ্রাবণ মাসের লাস্টের সোমবার। তো আমি দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি, পুজো দিতে যাব সেই জন্য। তো শিবনিবাসে যাব না, আমাদের এখানেই আর কি পুজো হয়, তো সেখানেই আর কি যাব পুজো দিতে। তো আজকের দিনটা একটু অন্যরকম, কারণ আজকের দিন আমার প্রথম ভিডিওতে আসা আর তোমাদের সঙ্গে কথা বলা শুরু তারপর থেকেই। শ্রাবণ মাসের লাস্টের সোমবারে জুনির সঙ্গে পুজো দিতে গিয়েছিলাম, তো সেটাই ছিল আমার প্রথম ভিডিও। তোমরা আগের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, চলো তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু। আর আজকের ভিডিওতে হয়তো সাউন্ড দিতে পারবো না, কারণ গান বাজছে, কপিরাইট আসবে সেই জন্য। আর সব কিছু গোছগাছ করে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো বাড়ির সামনেই মন্দির, একদম বেশি দূরে আর কি যেতে হয় না আমাদের। আর ওইদিকে দেখো পুজোয় সবাই বসে গিয়েছে। আমার একটু লেট হয়ে গেল, কারণ পুচকুকে ওই বাড়িতে রেখে এসে তারপর আর কি রেডি হলাম। তো আজকে পুচকুকে ছোট মহাদেব সাজানোর ইচ্ছা আছে, তো খুব ভালো লাগে যখন দেখি না সবাই ছোটদের সাজায় আর কি, খুব ভালো লাগে সেই জন্য। তো দেখা যাক কতদূর কী হয়, ওকে কতদূর আর কি সাজাতে পারি। আর এই দেখো সবাই পুজোয় বসে গিয়েছে, তো আমি আর কি পুজো দিয়ে নেব। তো
মন্ত্রগুলো রেকর্ডিং করছিস?
আর এদিকে আমার পুজো টুজো দিয়ে আমি এই বাড়িতে চলে এসেছি। আর এ দেখো পুচকু সোনাকে আজকে একটু শিব ঠাকুর সাজিয়ে দিয়েছি, তো রুদ্রাক্ষর মালা পাইনি সেই জন্য পুঁথির মালাই আর কি পরিয়ে দিয়েছি আমার ছোট্ট শিব ঠাকুর এটা। আর আমার সোনাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তো ওর সাজতে প্রায় দেড় ঘন্টা লেগে গিয়েছে, এত কান্নাকাটি করছে। আর এ দেখো খুব ছটপট ছটপট করছে,
নাচি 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 নাচি।
টিপ পড়ছে না, টিপ।
কি রে, এটা কি রে?
আমার জীবন বেরিয়ে গিয়েছে টিপ পড়তে গিয়ে,
নাচি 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 নাচি।
টিপ পড়ছে না, টিপ। আর এই যে আমাদের পুচকু সোনা শিব ঠাকুর সেজেছে, আর ওকে অনেকগুলো ফটোশুট করানো হলো।